যেমন কুরাইশ বংশ বিশ্বাস করতো তখন যে হ্যাঁ এটি আমাদের ধর্ম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বললো, হ্যাঁ বাপ দাদার ধর্ম তুমি অস্বীকার করলা, খুব খারাপ কাজ করেছো। কিন্তু তারা কখনোই এটা সঠিক নাকি বেঠিক সেটা ভাবেনি। সে ভেবেছে এই ফলো করে যাচ্ছি সবাই মিলে, তো এটাই ঠিক। তা আপনারা এরকম অনেক কিছু ফলো করে যাচ্ছেন সবাই মিলে, আপনারা হয়তো বাপদাদার ধর্ম হিসেবে বলছেন না, বাট বলতেছেন হ্যাঁ সবাই খাই আমরা, সবাই খায়, সবাই এভাবে চলে, সবাই এভাবে ওষুধ খায়, সবাই বলে diabetes ভালো হয় না, সবাই বলে প্রেশার ভালো হয় না, সবাই বলে এরকম, আর আপনি আর একটা বলেন, তাই তো হইল না। তার মানে ওই সেই অনেক পুরান বিষয়ই এখনো চলতেছে, ওইটাই ওই একই জিনিসই সব পৃথিবীর ইবলিস একটাই, ও ধোকাও একই রকম। সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে, হ্যাঁ মানুষের টেকনোলজি পরিবর্তন হবে, কিন্তু ইবলিসের ধোকা সেই পুরান ধোকাই সে বারবার দিবে। ওটি যত প্রতারণা হয়েছে এই পর্যন্ত, একটা আপনি প্রতারণা নিয়ে স্টাডি করিয়েন, মানুষ পুরাতন পদ্ধতিতেই এখনো প্রতারণা করে, শুধু টেকনোলজি চেঞ্জ হয়েছে। এখন ধরেন ইমেলে আসে, আগে চিঠিতে আসতো, কথা বুঝতে পারছেন, এরকম আর কি। কিন্তু প্রতারণার ফাঁদ ওই পুরান একটাই, এবং সেখানে মানুষকে একটু লোভ দেওয়া হয়, টোপ দেওয়া হয়। কিন্তু যাদের ওই লোভে পড়ে না, টোপে পড়ে না, এবং যে শর্টকাট খুঁজে না, সে প্রতারিত হয় না। যেমন ধরেন আমাদেরকে যারা একটুও জানে, তা আমরা কি বলছি, আমরা যে এত কথা বলি কেন? কারণ একটা লোকের সুস্থ থাকার জন্য তার বিলিফ সিস্টেম চেঞ্জ করতে হবে, তারপর হচ্ছে তার আত্মিক উন্নয়ন লাগবে, মানসিক উন্নয়ন লাগবে, ডিসিপ্লিন মানতে হবে, খাবার ঠিক থাকতে হবে, রোজা রাখতে হবে, ব্যায়াম করতে হবে, ঘুমাতে হবে সঠিক সময়, হ্যাঁ নিজেকে সময় দিতে হবে, নিজের যত্ন নিতে হবে, ঘাসে হাঁটতে হবে, রোদে যেতে হবে, ভিটামিন ডি ঠিক রাখতে হবে, শক্তি চর্চা করতে হবে। অনেক কিছু করার পরেও সে আল্লাহর কাছে চাইয়া সুস্থতা পাইতে হবে। তা এই এখন কেউ যদি বলে যে এই জুস খেয়ে তোর ওজন কমে যাবো, তাহলে ঠিক আছে আমি বিশ্বাস করলাম জুস খেয়ে কমে যাবে। তাহলে এই জুস তো খাইলে তো আর কোনো মোটা রুগী আর দেশে থাকবে না, পৃথিবীতে থাকবে না, সব খাইয়া চিকন হয়ে যাবে। তা তুই যদি ডাহা বলদ না হইস তাহলে এই কথা বিশ্বাস করলি কেন? তুই তো মহাবলদ। কেন? কারণ যদি সত্যি জুস খেয়ে ভালো হতো, আমি কি করতাম, আমি খালি জুস বেচতাম, আর কোনো কথাবার্তা বলতাম না। জুস বেচতাম আর টাকা গুনতাম, জুস বেচতাম আর টাকা গুনতাম। এত লেকচার দেওয়ার কি আছে? এত লাইফ স্টাইল শেখানোর কি আছে? কথা বুঝেন নাই? তুই কি বলো চিন্তা কর, যে তুই ভাবলি যে এরকম একটা জিনিস থাকতে পারে পৃথিবীতে। তো বেশিরভাগ লোক কি বোকা আর বোকা, কিন্তু সে নিজেকে বুদ্ধিমান মনে করে। ঠিক একইভাবে একটা diabetes ভালো হওয়ার জন্য কত কিছু মানা দরকার।
তার ঘুম, তার ব্যায়াম, চিনি জাতীয় খাবার, processed food, ultra processed food থেকে বিরত থাকা, কোষ খালি করা, ডিটক্সিফিকেশন প্রসেস, হ্যাঁ, সেখানে কফি এনামা আছে, অনেক কিছু আছে। তারপরে আবার তাকে এই অ্যান্টিঅক্সিডেন্ট খাবার, হ্যাঁ, অনেক কিছু করার পরেও আল্লাহর কাছে চাইয়া তাকে সুস্থতা নিতে হবে। সে বলে diabetes চা খাইয়া ভালো হয়ে যাবে, মানে তাহলে তো আর পৃথিবীতে diabetes রুগী থাকার কথা না। সান্দু, তুই কত বড় মূর্খ, চিন্তা কর একবার। আর যদি এরকম আসলেই কারো কাছে থাকতো তাহলে তো হ্যাঁ খালি ব্যস্ত আর টাকা কামাইতো, ব্যস্ত আর টাকা কামাইতো, নোবেল টোবেল পাইতো, সারা বিশ্ব হ্যাঁ ওষুধ খাইয়া diabetes মুক্ত হয়ে যেত। তুমি কি বলদ পাইছো? তুমি কত নিরেট মূর্খ, বোঝো কিছু। কেন এইগুলো প্রতারণা সফল হয়? এই আপনি মোবাইলে কথা বলেন না। কেন প্রতারণা সফল হয়? কারণ মানুষ ব্যায়াম করবে না, রাত জাগবে, সে তার মতো চলবে, সাথে একটা কিছু খাবে, শর্টকাট খুঁজে। মানুষ শর্টকাট খুঁজে বলেই এত ওষুধ বিক্রি হয়, মানুষ শর্টকাট খুঁজে বলেই এই ডাক্তাররা ভিজিট পায়, মানুষ শর্টকাট খুঁজে বলেই এত লোকের বাইপাস করানো যায়, হ্যাঁ, এত লোকরে অপারেশন করানো যায়। মানুষ যদি শর্টকাট না খুঁজতো, সে যদি নিজেই সুস্থ থাকার জন্য চেষ্টা করতো, তাইলে অবশ্যই সে প্রতারিত হইতো না, ওষুধেও ঢুকতো না, সে এমনিতেই সুস্থ থাকতে পারত।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।